এটা ছেলে কবুতর মিলবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ।
আমার কবুতর দুইটার মিল হয়ে গেছে, এই দুই জোড়া দুইটার মিল হয়ে গেছে, কত মানে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর কবুতরের খাঁচাটা এত করে বাঁধা হয়, এইভাবে এইভাবে করে বেঁধে দেই, তারপরেও কিভাবে আমার কবুতর নষ্ট করে ফেলে আসলে জানি না। যে এত কষ্ট করে আমরা মানে এই সারাক্ষণ এই যে নাইম এগুলি এইভাবে বেঁধে রাখে একেবারে সেলাই করে। তো এটাতে এখন আমার কবুতর নাই, মানে বেজির হাত থেকে রক্ষা করার জন্য আমার কবুতরকে কতটুকু সেফটি দেওয়া হয় যেন একটুও ফাঁক না থাকে। এই যে এই যে এই দিক দিয়ে এই দিক দিয়ে কোনো জায়গা দিয়ে যেন ফাঁক না থাকে। এটা হইছে দুইটা ট্রে, এটা নিচে একটা বাঁশের টুকরা দিয়ে মানে এমন ভাবে দিছি যেন বেজি যেন কোনোভাবেই মানে এখানে না যেতে পারে। তো আমার খাঁচাটা এই যে এরকম করে সেলাই করে দেওয়া হয়। তারপরও কত কষ্ট যে এটার মানে কষ্টের শেষ নাই, যে এটার উপরে কতটুক সাফার করতেছি শুধু শখের জন্য। এখানে আমার এক জোড়া কবুতর ছিল, তো এগুলি নতুন জোড়া ছিল, পনেরো দিনের মতো হয়েছে নিয়ে আসছি। কিন্তু এই যে এটার ভিতরে এত কিভাবে এতটুক চাপা, তারপরও কিভাবে এই দিক দিয়ে কোনো দিক দিয়ে হয়তো বেজি ঢুকছে, কোন দিক দিয়ে যে ঢুকছে জানি না, ঢুকে আর বেরোইতে পারে নাই, ভিতরেই রয়েছে। তো বেজিটা যাই হোক পরবর্তীতে কোনো না কোনো না বেজিটারে আমরা শিক্ষা দিয়ে দিলাম। কিন্তু আমাদের কবুতর দুইটা কি হয়েছে, কবুতর দুইটা ভালোই ছিল, কিন্তু পা ছিঁড়ে ফেলছিল দুইটা কবুতরে। অনেক দুঃখজনক, এগুলি বলতেও কষ্ট লাগে, যেহেতু আমি শখে পালতেছি। কিন্তু এত সিকিউরিটি দেওয়ার পরেও এইরকম করে বেঁধে আমি সব দিকে এরকম করে কিন্তু পারতেছি না আসলে। তারপরে এইবারই শেষ।
এবার যদি আবার কবুতর নষ্ট হয় তাহলে আর কিনবো না।
এমন করে সেলাই করে বাঁধা, সেলাই খুলে খাবার দেওয়া, মানে কতটা যে মানে সময়ের ব্যাপার। তারপরও আমি কবুতরগুলিরে এত যত্ন করে রেখেও আমি আসলে কুলাইতে পারতেছি না যে কিভাবে করলে আমি কবুতর পালতে পারবো। আমি চেষ্টা করতেছি বহুত, কিন্তু এত বড় খাঁচা এটা আমি কোনো জায়গায় নিতেও পারতেছি না। খাঁচাটা বেশ বড় কিনে ফেলছি, মনে করছি অনেকগুলি কবুতর পালবো, তো এই জন্য বেশি বড় খাঁচা কিনে ফেলছি। আসলে মানুষ শখের জন্য কি না করে। অনেকে কমেন্টে বলছেন যে আমার এই জোড়া দুইটাই মানে ছেলে, তো দুইটা ছেলে না, এই যে এটা একটা মেয়ে এখন ডিম নিয়ে বসছে, দুইটা ডিম দিছে। কিন্তু আমার এই কবুতরটাকে আসলে আমি মানে একজনে বলছে যে এরকম ফুলে থাকে, যে এটা সর্দি লাগছে ওষুধ খাওয়াইতে, নাপা খাওয়াইতে। তো নাপা খাওয়াইলাম, নাপায় কাজ হয় নাই। পরে আমি আর একটা দোকান থেকে নিয়ে আসছি, কবুতরের যেন ফুলে না থাকে পানির সাথে গুলে দিতেছি। কিন্তু তারপরেও কেন এরকম ফুলে রয়েছে আসলে বুঝতেছি না। এটা ডাক্তারের কাছে যদি এখন নেই তাহলে আবার এই এখানে যে ডিম নিয়ে বসছে কবুতরের কোনো ক্ষতি হবে কিনা ওইটাও জানি না। কারণ এখানে ডিম নিয়ে বসছে, হয়তো এটারে নিয়ে গেলে ডিমে ঠিক মতো তা না দিলে এটা রাগ কেমন, একটু কিছু না হলে ফুস ফুস, এই যে ফুস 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 করে।
ফুস করে এটা থাক, নাই নাই, দুষ্টামি করিস না। সবাই দোয়া করবেন আমার এই কবুতরের জোড়ার যেন বাচ্চারা হয়। আর আমি সেফটির জন্য বহুত কিছু করতেছি, আল্লাহ যেন রহম করে এই দুইটার উপরে। এই দুইটা রেসার, রেসার অনেক আগে ডিম দিছে, ডিমগুলি নষ্ট হয়ে গেছে। এতদিনে আবার ডিম দেওয়ার দরকার ছিল, কিন্তু রেসারে ডিম দিতে মনে হয় দেরি হয়, জানি না কেন ডিম দিতে দেরি হইতেছে রেসারের। এই যে সাদা কবুতর দুইটা, মাশাআল্লাহ এই দুইটা কবুতর আমার খুবই পছন্দনীয়। এই কবুতর দুইটা ভালো এবং খুব দ্রুত ডিম দেয়। মানে একটা একবার ডিম দিছে, একটা বাচ্চা ফুটছে, আবার ডিম দিছে, নষ্ট হইছে, আবার এখন ডিম দিছে একটা। তো ওইরকম ভাবে রাখতে হবে। আর ওয়েদার তো কি অবস্থা এখন, তারপরেও যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, দেখি এই খাঁচায় ঢেকে রাখবো যেন ভিতরে পানি না যায়, ঠান্ডা থাকে। তো আমার কবুতরের জন্য দোয়া করবেন, অনেক সেফটির জন্য অনেক কিছু করতেছি, অনেক কিছু করতেছি। এই যে পরে ওই দিন সামিহার আব্বু আসছে, আমার কবুতর যেদিন নষ্ট করে ফেলছে, তো সামিহার আব্বু এসে এখানে আমারে এই যে বলতেছে, আপা এখানে দুইটা করে ট্রে দেন, একসাথে দুইটা করে ট্রে দেন, ট্রে দিলে হয়তো গ্যাপ থাকবে না আর ওই ই যেতে পারবে না, বেজি ঢুকতে পারবে না। পরে দুইটা করে ট্রে দিয়ে পরে এখন এইভাবে বাঁশের ফালি দিয়ে রাখছি। এটা সামিহার আব্বু করে দিয়ে গেছে, দুইটা ট্রে দিয়ে আবার বাঁশের ফালি দিয়ে, যেন কবুতরের ক্ষতি না হয়। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আমি অনেক শখ করতেছি, অনেক বেশি শখ করতেছি। আমার অনেকটা সময় মানে মানে ছাদে আসলে অনেক ভাল লাগে, ছাদ বাগান আর এই কবুতর কবুতর দেখতে। তো আমার কবুতরগুলি যেন আল্লাহ হেফাজত করে। এই যে এখানে দুইটা ডিম পারছে এই কবুতর দুইটাই। অনেকে বলছেন যে এটা ছেলে কবুতর মিলবে না, মেয়ে দুইটাই ছেলে, আসলে না, এখন মেয়ে কবুতর প্রমাণ হয়ে গেছে। আমি এটা চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু যেহেতু দেখি মিলে গেছে, দুইটা একসাথে হয়ে গেছে, তখন আর এটা চেঞ্জ করার কোনো দরকার মনে করি নাই। পরে এখন এই দুইটা আছে। তো আল্লাহ যেন এই সেম কালারের আমার কবুতরের বাচ্চা দেয়, আমার খুব আশা। তো সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, আমার শখটা যেন আল্লাহ পূরণ করে।